হ্যাঁ, আজকে আমাদের Ekadashi, রবিবার দিন শুক্লা দ্বাদশী, গোস্বামী মতে বামন দ্বাদশীর উপবাস হইবে। এক মাস দই আহার নিষিদ্ধ আর চতুর্মাস ব্রতের তৃতীয় মাসের শুভারম্ভ। তো রাধে রাধে, সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। তোমাদের আর গোপালের আশীর্বাদে আমিও ভালো আছি। তো আজকে দেখো ব্লগটা স্টার্ট করলাম একাদশীর দুপুরের ভোগ দিয়ে। তো তোমরা সকলেই জানো এটা চতুর্মাস ব্রত চলছে আর এটা তৃতীয় মাস আরম্ভ হচ্ছে। তো সারাদিন আজকে বৃষ্টি, তো গোপাল সোনার জন্য কি কি করবো আর ভেবে পাচ্ছিলাম না, তাই জন্য বাদাম আনতে পারিনি বাজারের থেকে, এতটাই বৃষ্টি হচ্ছে যেতে পারিনি। তাই যা ছিল গোপালকে সেবাই দিলাম। আর আজকের তোমাদেরকে একটু বৃন্দাবনের একটা ঝলক দর্শন করাবো, সাধুরা কীভাবে বৃন্দাবনে আজকে নৃত্য কীর্তন করছে আর ওনাদের দিনটা কীভাবে ওনারা মানে ভগবানের নাম দিয়েই সারা জীবনটা কাটিয়ে দিচ্ছে, আর আমরা ঘরে বসে কি করছি সেটাই দেখার জন্য আজকে ভিডিওটা। তো দেখো এটা ছিল আবার বিকালবেলা গোপালকে আবার একটু আলু ভাজা আর একটুখানি কলা ভাজা করে দিয়েছি। আমি কিন্তু বারবারই করে দিই Ekadashi দিন, কিন্তু আমি সকালেরটা দুপুরে দিই না, দুপুরেরটা বিকালে দিই না, যতবার দিই তখন করে দিই। আর এই যে সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি করে নিয়েছি, আর করার পর এই যে দর্শন করো ওনারা কত সুন্দর নৃত্য কীর্তন করছেন। আর আমি চাই আপনারা পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন আর ওনাদের এই যে ভক্তি ভরা আনন্দ সেটাতে অনুভব করুন আর নিজে লাভ করুন, এটাই আমি চাই। আর এটাও বলে দিতে চাই কালকে 9:30টার মধ্যেই পারণ আছে, বামন দ্বাদশীর পারণ। হ্যাঁ, আর এটাও বলছি যে এই বামন দ্বাদশীর উপবাসটা আমরা কেন করলাম। দ্বাদশীর উপবাস সবসময় শ্রেয় হয় সেটা তোমরা সকলেই জানো, আর একাদশীর থেকে দ্বাদশীর উপবাস বেশি ফলদায়ক, তাই জন্য কিন্তু আমরা দ্বাদশীর উপবাসটা একেবারে করে নিলাম, নাহলে পরপর দুটো উপবাস তো হতো না। তাই বামন দ্বাদশীর উপবাসও হয়ে গেল আর একাদশীর উপবাসও হয়ে গেল। তো রাধে রাধে, সকলেই আশা করি খুব বুঝতে পেরেছো আমার কথাটা, আর আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, সাধুরা কীভাবে আনন্দ উপভোগ করছে ভগবানের নাম কীর্তন করে। আর কৃপা চাই তোমাদের কাছে যেন আমরাও যেতে পারি, এটাই আশীর্বাদ করো। রাধে রাধে, শুভরাত্রি, জয় শ্রীরাম। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো।